না, আমি যে পিঙ্কু দালাল হইছি, আমি তো দালাল তো মানে আমি আমি কি নবু সবু দালাল তুমি মনে করো? হ্যাঁ, আমি যে সমস্ত লোক গুনা পাঠাইছি, যে সমস্ত মহিলা গুনা পাঠাইছি, দুনিয়ার টাকা কামাই করে। আর তোমার পোলা তুমি পাঠাবো, তোমার পোলা তোমার কি টাকা কামাই করে দেবো? তোমার পোলা ওই দেশে যায় তার মরবো, একবার মরবো। তোমার কোনো মেয়ে যদি থাকে, কোনো পোলার বউ যদি থাকে, তাকে পাঠাই তো আমি বালাটা বিষয় পাঠাই দেই, ছয়টা বিষ আমার কাছে আয়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি সেটা বুঝলাম না, আমি সেটা বুঝলাম। আমি এ পর্যন্ত যেটি লোক পাঠাইছি, আমার কি কোনো ব্যাক রেকর্ড আছে? আছে কি? হ্যাঁ আচ্ছা, তুমি বিকালে এসে পড়ো, বিকালে এসো, সরাসরি তোমার সাথে কথা কই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
পাঙ্কু দালাল, আপনি কি ভালো আছেন কি?
আল্লাহ ভালো রাখছে, তুমি ভালো আছো?
আমি তো ভালো নাই, ভালো থাকুম কিবা করে। এই যে আপনারে কইতাছি যে আমারে বিদেশ পাঠিয়ে দেন, আমি দেশে কোনো কাম করে ভাত পাইতেছি না, তাইলে আপনি আমার ফ্লাইট কবে দিবেন?
হ্যাঁ হ্যাঁ। আরে আমার তোমার একটা কথা কই, বিদেশ যাবা তুমি?
হ্যাঁ আমি বিদেশ যাবো। তাইলে এক কাম করবেন, যদি আমারে বিদেশ পারেন কালকে, তাইলে আমাকে ওই যে দক্ষিণ সরাই কেদা খেতের বাতর, তাইলে অনেক বিমান থাকবার করবেন, আমি ওন থেকে যাই খালি উঠুম।
ওনতে খালি উঠপা, বিদেশ গেলে খালি বুঝ বুঝা টেহা টেহা নাল পাইছো, বিদেশ গেলে খালি টেহা হবো।
হ্যাঁ আপনি এখন যে যারা বিদেশ যায় তারা খালি বুঝ বুঝে খালি টেহা ইনকাম করে।
তুই বিদেশে কি করবি?
আমি বিদেশ যাই, আমি টেহা কামাই করে পাঠামু।
কি করবি বিদেশে? তুই টেহা কামাই করবি বিদেশে রে? তুই বিদেশ গেলে খেলা বিড়ি খাবি, তাস খেলাবি, তার বাদে ফ্লাশ খেলাবি, এসব খেলাধুলার মধ্যে ব্যাগ টেহা তুই হয়তো সেই ব্যাংকে দিয়ে তুই দেশ আরো ফকির করবি, তুই টেহা পাঠাবি।
আমি বিড়ি খাই না, আমি এইটা আমার বউ আমার।
এটা কারা? তোর বউ?
হ আমি বিয়া করছি আবার তিন মাস ধরে এই বউ।
এটা তোর বউ?
হ
বউ পাঠা, বউ পাঠা।
বউ
কয়টা তুই বাংলাদেশে কত টাকা চাস? তুই এক কোটি কোটি টাকা কামাবি, লাখ লাখ টাকা কামাবি।
বউরে বউরে বিদেশ পাঠামু।
হ্যাঁ,
বউরে যদি আমি বিদেশ পাঠাই, বউ কি ওই দেশে কামাই করে খাবো কি?
তোর বউর যে ফিটনেস, যেন সালাম বাসে, খালি যদি ওভার টাইমের মধ্যে পড়ে যায় কইতেছে যে ওভার টাইমের মধ্যে পড়লে গেলা টেয়া খালি খামছে, খালি পাঠাবই পাঠাবইটা, তুই খালি ব্যাংকে থেকে টাকা খালি উঠাবি।
হ্যাঁ ওই দেশে যদি ওভার টাইমের মধ্যে পড়ে তাহলে টাকা কামাই করে খাবো, এই মেলা টাকা কামাই করবো।
হ্যাঁ, বেসিক যে বেতন আছে, বেসিক বেতনের দরকারই হবো না, দরকার হবে না।
আবার ওই যে আপনি যে ওই যে বৃষ্টি বাবিরে যে বিদেশ পাঠাইছিলেন, হ্যাঁ লো বিদেশ মেলা টাকা কামাই করছে, বেতে হের জামাই ঘর দিছে, আবার এইতে সময় লো পেট উঁচা হয়ে আইছে হেরা।
হ্যাঁ, আরে ওটা নিয়ে আইছে, ওটা কাল কোম্পানির মধ্যে চাপ বেশি আছে, চাপের কারণে টাকা পুরো হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে আইছে,
আবার সেই যে এই বাচ্চা হয়েছে না, বাচ্চা কালা কুসকুসে বাচ্চা, পরে বেকে কয় যে সুদানি গো বিছন পাইছে, এই কথা কইছে বেকে।
ওটা কম আবার টাকা কামাইছে। ওই দেশের একটা পিছন যে কোনো ফেলে আংশিক পরিমাণে আয় পড়ছে, ওটা আইলে সমস্যাটা কি? লাস্ট মুহূর্তে আইলো আইলোই,
তাহলে এখন কি আমি যাবো না বিদেশ?
তুই বিদেশে একটা টাকা কামাই করা হবি না।
আমার বউ পাঠামু।
তারপর ওটা পাঠা দেখিস, তারপর এ হে যদি খালি পাঠান যায় একটা বার গেলি পয়লা মাসে ও কথা তিরিশ লাখ টাকা একবারে পাঠাবো টাকা।
শুনছ কি কইছে? তাহলে তুমি যাবা বিদেশ, ওভার টাইম করবা। ওভার টাইম যে করবো ওরা আমু দেখি খুব কষ্ট কি।
একটু হালকা হালকা একটু মনে করতে শরীরটা একটু গামবো, মানে কামের যে পরিশ্রমটা তারপর আস্তে আস্তে ওভার টাইমটা বাড়বো, বাড়লে খেলা বাড়লে একটু পরিশ্রম হবো, ওই পরিশ্রমটা মালুম হবো না এসব।
ওই পরিশ্রমটা দাঁতে কামড় দিয়ে থাকলেই পয়সা।
এই যে এই যে তুই তো না লাইন ব্যাগই বুঝছ, ব্যাগই বুঝছস।
তাইলে তুমি যাবা বিদেশ, তুমি বিদেশ গেলে আমরা বেতে আবার নতুন করে আমরা বিল্ডিং দিব আমরা।
এটা হাসি দাও দেখি, এটা হাসি দাও দেখি, হাসি দাও।
হাসি দিয়ে হারে
এই যে হাসিতে কামাই করবো কি তা জানো, রোনে যে খেলা ওভার টাইম মধ্যে খেলা একটু হাসি দিব, হাসি দেবো পয়সা।
হাসির মধ্যেও পয়সা।
আরে এরকম পাসপোর্ট আছে কি?
পাসপোর্ট অর্থ নাই, আমার পাসপোর্ট আছে।
আমি বানাই দেবো পাসপোর্ট, যা আমি বানাই দেবো।
তাইলে পাসপোর্ট তাইলে মেডিকেল আর লাগবো না, তাইলে
তারপর যদি পাঠাস মেডিকেল, এটা আমার কমেন্ট, আমি অনেক অমর নিয়ে মেডিকেল করবো, মেডিকেলে মারার দরকার নাই।
অম্বুরা নিয়ে করবেন, তাইলে অম্বুরা নিয়ে মেডিকেল করবেন, ওর যাও লাগবো না, মেডিকেল অম্বুরা হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ মেডিকেল কম, আমি খালি ফোন দিব, মেডিকেল হয়ে যাবো তোমরা।
তাইলে যখন কি তাইলে ঘটনা হয়েছে কি, আমি যদি বিদেশ যাই ওই রকম যে মোটা অঙ্কের ইনকাম সেটা হবো না।
হ্যাঁ না
আর তুমি যদি বিদেশ যাও ওভার টাইমটার মধ্যে খালি যদি দাঁতে কামড় দিয়ে তুমি থাকা আরো প্রচুর পয়সা
ওভার টাইম বেশি কাম না, বেশি কাম না, মানে একটু মানে হালকা ওভার টাইম, মানে ওই আছে না, বুঝোস নাই তুই?
কোলাবো, ওর কোলাবো কুলিয়ে হবা।
খোলা হবো, ও সালাম বাসে খোলা হবো।
তাইলে তাইলে ওরে তাইলে ইন্টারভিউ নেও, তাইলে
হ্যাঁ ইন্টারভিউ নিমু, ইন্টারভিউ নিমু।
ইন্টারভিউ নেও তাইলে ওরে।
এদিকে এসো।
তাইলে আমি কি যাবো গা কি না থাকবো?
না না তুমি এখানে বসো, চেয়ার বসো, তুমি এখানে চেয়ার বসো, তুমি বসো।
তাইলে অর্ডার ফাইনাল হইতে বিদেশ যাবো।
এত তুমি গেলে কি টিয়া পাঠাবা? তুমি তো কিছু করাবা না, তোমার লস খাবা।
সেইটাই তো কই, আমি পরিশ্রম করলেও খাবো না।
হ্যাঁ
আরো যদি সামান্য ওভার টাইম করে সেইটা খালি দাঁতে কামড় দিয়ে ওভার টাইমটা করা হলেই পয়সা।
কোম্পানির গেরদা যাব আর বাইরবো।
ওই শালা শালা তুই যে বৃষ্টি ভাবিরে বিদেশ পাঠাইছিলি শালা, হেমবুরা যে কোন কোম্পানির মধ্যে পড়ছাল?
Bye
হ্যাঁ শালা, হ্যাঁ বিদেশ থেকে পেট বানিয়ে নিয়ে এসে শালা, আর মহিলা বিদেশ পাঠাবি?
bye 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 বলি না, বাই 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 মাচাই মাচাই বাই বাই বাই
হ্যাঁ এটা কোন দালালি শালা, দালালি করো শালা, শালা তরে পুলিশে দিব আমি, তরে পুলিশে দিব। শালা সারা জীবন দালালি করছি, মহিলা বিদেশ পাঠাস, হেগনা যাই আওরা খাওরা কোম্পানিতে পরে পরে সুদানি গো বাচ্চা বেড়ে থাকে।
bye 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 ওরে বাবা, ও মারতে কেন ধরছে?
খারাপ কি কাটে ধরস থেকে কজে জীবনে কোনদিন মহিলা মানুষ বিদেশ পাঠাবো না।
আমি জীবনেও কোনদিন মহিলা মানুষ আর বিদেশ পাঠাবো না।
আর আমরা যদি বিদেশ যা, কেউ যদি বিদেশ যায় তাহলে সরকারি মাধ্যমে ভালো বিষয় নিয়ে যাবেন। ক
কেউ যদি বিদেশ যায় তাহলে সরকারি অফিস থেকে ভালো ভালো ভিসা নিয়ে জানি বিদেশ যায়। আমার নাগাল
আমরা খাওরা নেস্টিক দালাল, ক নেস্টিক দালাল, এটা কবি তুই এখন।
আমি নেস্টিক দালাল, আমি আমি নেস্টিক দালাল, আমার নাগাল দালাল ধরে বিদেশ যান না গেলে তো এরকম পরিস্থিতি হবো।